নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। তা আজকে বাড়িতে রান্না করব চুনো মাছ। আর ওয়েদারটাও দেখতে পাচ্ছেন একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, মানে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ওয়েদারে বাড়িতে একটু চুনো মাছ টাছ হলে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আপনাদের দাদাকে বলেছি বাজার থেকে চুনো মাছ নিয়ে আসতে, আর চুনো মাছ নিয়ে এসছে। আজকে সেই চুনো মাছেরই একটা রেসিপি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন রেসিপিটি।
তো মাছগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। মাছের ভিতর কিন্তু অনেকটাই নোংরা আছে, অনেক শ্যাওলা ঠ্যাওলা আছে, সেই জন্য মাছগুলোকে সবার প্রথমে জল দিয়ে একটা ঝুড়ির মধ্যে করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে মাছগুলোকে আমি কেটে নেব। তো দেখুন মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু একটু করে মাছগুলোকে কেটে নেব। এবার যে মাছগুলো একদম ছোট সেই মাছগুলোকে কিন্তু আমি ডলে পরিষ্কার করে শুধু পেট থেকে ময়লাটাকে বের করে নেব, তাহলেই হয়ে যাবে। চুনো মাছ কিন্তু খুব বেশি কাটতে হয় না, মানে কাটা লাগে না। তো যেগুলো একটু বড় বড় সেগুলো আমি একটু ভালো করে কেটে নেব। তো এই দেখুন এরকমভাবে আমি সমস্ত মাছগুলো কিন্তু কেটে নেব। তো দেখুন সমস্ত মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি মাছে একটু দিয়ে দেব লবণ, দিয়ে দেব হলুদ। তো মাছের ভিতর লবণ হলুদ লাগিয়ে নেব। তা হাত দিয়ে ভালো করে মেখে নেব আমি মাছগুলোকে। তো মাছগুলোতে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর আমি উনানের উপর বসিয়ে দেব একটা কড়া। তো কড়াটা গরম হয়ে গেছে, কড়ার ভিতর এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলটাকে কড়ার চারিদিকে একটুখানি ছড়িয়ে দেব। এরপর আমি কড়ার ভিতর মাছগুলোকে দিয়ে দেব। তো দেখুন এরকম অল্প অল্প করে কড়ার ভিতর মাছ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব, একটু কড়া করে ভেজে নেব। আর এই চুনো মাছ কিন্তু একটু কড়া করে ভাজা করলে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমি মাছগুলোকে একটু কড়া করে ভাজবো, আমি ভাজাও খাবো, আবার এদিকে চুনো মাছটাকে রান্নাও করে নেব। তো দেখুন এই যে চুনো মাছটাকে আমি এক পিঠ ভেজে নিয়েছি, এবার আমি উল্টে দেব। তো দেখুন সমস্ত মাছগুলোকে আমি উল্টে দিয়েছি। তো মাছগুলোকে আমি এরকমভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। আর এই মাছ ভাজা দিয়ে বন্ধুরা যদি শুকনো লঙ্কা দিয়ে মেখে নেন, এক থালা ভাত কিন্তু হামেশাই খেয়ে নিতে পারবেন। কিন্তু এই মাছটাকে আমি রান্না করব, আমি একটুখানি ভাজাও রেখে দেব, আবার রান্নাও করব। তো দেখুন সমস্ত মাছগুলোকে কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
তো দেখুন সমস্ত মাছগুলোকে আমি একে একে উঠিয়ে নেব। তো এই যে দেখুন আমি মাছগুলোকে উঠিয়ে নিয়েছি, অনেকটাই মাছ বন্ধুরা। এরপর আমি সেই মাছ ভাজা তেলের ভিতর দিয়ে দেবো একটুখানি কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো ভেঙে। এরপর আমি তেলের ভিতর দিয়ে দেব টুকরো করে রাখা আলু। আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এই আলুগুলোকে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা আজ আমি তৈরি করছি চুনো মাছের চচ্চড়ি, আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর আমি আলুর ভিতর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি ভালো করে আলুটাকে ভেজে নেব। তো দেখুন আমি আলুটাকে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা টমেটো। তো টমেটোটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে একটা মশলা করে রেখে দিয়েছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম। তো সেই মশলাটা আমি এখন এর ভিতরে দিয়ে দিলাম। তো মশলাটাকে দিয়ে আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে ভালো করে কষাতে হবে। তো দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখুন পরিমাণ মতন আমি জলটাকে দিয়ে দিয়েছি। যেহেতু এটা চুনো মাছ, বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করতে লাগবে না। আলুটা সেদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন আমি ঠিক সেরকমভাবে ঝোলটা দিয়েছি। এরপর আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দেবো। আলুগুলো কিন্তু একটু সফট হয়ে গেছে। তো মাছগুলোকে দিয়ে আমি নেড়ে চেড়ে অল্প একটুখানি সময় রান্না করে নেব। বেশি সময় কিন্তু চুনো মাছটাকে জাল করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা রান্নার পরেও মাছটা কিন্তু একটু মুচমুচে থাকবে, সেরকমভাবে রান্না করতে হবে। তো দেখুন এটা আমার হয়ে গেছে। আমি একটু ধনেপাতা কুচি দিয়ে এবার এটাকে নাবিয়ে নেব। তো দেখুন এটাকে আমি নাবিয়ে নিয়েছি আর কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।